নতুন করে আবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। কিন্তু সুস্মিতা সাহা কাকে বিয়ে করবেন আর কবেই বা তার বিয়ের অনুষ্ঠান, এসব বিষয়ে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। পলাশ সাহা আমাদের মাঝে নেই প্রায় এক মাসের বেশি হয়ে গিয়েছে। আর পলাশ সাহা যেদিন থেকে চলে গিয়েছে তারপর থেকেই তার স্ত্রী সুস্মিতা সাহা একদম একা হয়ে পড়েছেন। তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। সুস্মিতা সাহা পলাশ সাহার এই শোক ঠিকভাবে সামলে উঠতে পারেননি। এত অল্প বয়সে পলাশ সাহা অর্থাৎ তার স্বামীকে হারিয়ে সে একদম শোকে পাথর হয়ে গিয়েছে। কিন্তু তার বয়স মাত্র কতই বা, তার পরিবার এ বিষয়ে চিন্তা থেকেই তাকে আবার নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর সোশ্যাল মিডিয়ায় এ বিষয়টি এখন ভাইরাল হয়েছে। আর ভিউয়ার্স, আপনারা তো জানেনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন খবর, সেগুলো আমরা সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি। সুস্মিতা সাহাকে পলাশ সাহা নিজে পছন্দ করে বিয়ে করেছিলেন, কিন্তু পলাশ সাহার এই কর্মকাণ্ডের পর শোনা যায় পলাশের মা আরতি সাহা নাকি সুস্মিতা সাহাকে কোনোদিনই পছন্দ করতেন না। কিন্তু তাদের ভিডিও কিন্তু তাদের বিয়ের বিভিন্ন ভিডিও, ছবি এসব দেখে তেমনটা আন্দাজ করার কোনো উপায় নেই। পলাশ সাহা চলে যাওয়ার পর তার মা আরতি সাহা বলেছিলেন সুস্মিতা সাহা ঠিকই আবার বিয়ে করবে, আর তার কথা অনুযায়ী সেই কথা এখন সত্য হচ্ছে। এ বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একদল মানুষ সুস্মিতা সাহার পরিবারের নেওয়া এই উদ্যোগকে বাহবা দিচ্ছেন। তারা বলছেন তারা যেই সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিকই করেছেন, কতদিন আর মেয়েটা এভাবে বসে থাকবে? যে চলে গিয়েছে তার কথা ভেবে জীবনটা এভাবে নষ্ট না করে নতুন করে তার জীবন যেন সে গুছিয়ে নেয়, সেই প্রত্যাশাই রাখছেন নেটিজেনরা। আরেক দল মানুষ মন্তব্য করছে যে কিছুদিন হতে পারল না পলাশ সাহা দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিল, আর এরই মধ্যে এত সব আয়োজন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এ বিষয়টিকে কিভাবে দেখছেন কিংবা আপনাদের এ বিষয়ে কী মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের প্রতিটি রিয়েক্ট, কমেন্ট আমাদেরকে নতুন করে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।